হয়েছে এটা?
ঘটনা বলতে আমি প্রতিদিন ভোরবেলা যেরকম উঠি, উঠে দরজা খুলি, দেখি আমার দরজায় ছিটকিনি আটা, আমি বেরোতে পারি না।
হুম।
তখন সাইডে একটা দরজা ছিল, সেই দরজা খুলে বেরিয়েছি, বেরিয়ে দেখছি যে এরকম তালা ফালা ভেঙে দরজাটাকে খানটা ছাড়িয়েছে, ছাড়িয়ে ভিতরে ঢুকে সব জিনিসপত্র মায়ের নিয়ে চলে।
এটা মন্দির মন্দিরের ভেতর থেকে হয়েছে?
মন্দিরের ভিতর থেকে, তো মায়ের শরীর থেকে যাবতীয় জিনিস ছিল মায়ের, সব জিনিস নিয়ে চলে গেছে।
কি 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 হয়েছে? কি কি চুরি হয়েছে? কি কি ছিল তাও?
ওর মোটুক ছিল, ছাতা ছিল, কাতান ছিল, হাত ছিল, নুপুর ছিল, গলা ছিল, বাউটি ছিল, সব গয়না চুরি হয়ে গেছে।
সব গয়নাই চুরি হয়ে গেছে। তাও আনুমানিক কত টাকা হবে?
আর লাখ তিনেক টাকা তো হবে,
এই যে সামনেই তো এসডিপিও অফিস, তাই তারপরে থানা আছে, তাই নিরাপত্তার কি অভাব রয়েছে?
বেশি তো কম না। হ্যাঁ হ্যাঁ, এখানে কোনোদিনই পুলিশ যাতায়াত করেনি।
এগারো ফটকে কালকে ছিনতাই, আজকে এখানে চুরি, নিরাপত্তার তাহলে একটা অভাব রয়েছে।
আমরা চাই এর একটা যেন কিছু পরিধান করা হয়।
আচ্ছা, কখন হয়েছে বলে মনে হয়?
মোটামুটি আনুমানিক রাত্রি আড়াইটা থেকে তিনটের মধ্যে।
আপনার নাম?
আমার নাম গোপাল বেরা।